দুদিন আগে আমি একটা ভিডিওতে দেখছিলাম একটি পেয়ারা গাছের ছোট্ট ডাল নিয়ে টিস্যু পেপারের ভিতরে অ্যালোভেরার জেল লাগিয়ে 12 দিন রাখলে তার থেকে নাকি চারা তৈরি হবে। আর শুধু চারা হবে না, কয়েক মাস পর প্রচুর পেয়ারাও তৈরি হবে। আর এটা হয় নাকি দেখার জন্য আমি আমাদের পেয়ারা গাছের ছোট্ট একটি ডাল কেটে নিলাম। এবার ডালের যেই অংশ দিয়ে চারা বের হবে এই অংশটা ছুরির সাহায্যে হালকা করে কেটে নিলাম। এবার একটি টিস্যু পেপারে অ্যালোভেরার জেল লাগিয়ে এবার পেয়ারা গাছের ওই ডালটা টিস্যু পেপারের ভিতরে রেখে টিস্যু পেপারটা এইভাবে মুড়িয়ে রেখে দিলাম। এবার একটি খালি কন্টেনারের ভিতরে কিছু নারকেলের ছোবড়া দিয়ে দিলাম। এবার টিস্যু পেপারে মুড়ানো পেয়ারার ডালটি ভিতরে রেখে নারকেলের ছোবড়া দিয়ে কন্টেনারটি ফুল করে দিলাম। তারপরে কন্টেনারের ভিতরে সামান্য পরিমাণে জল ঢেলে রাখলাম। এবার নাকি 10-12 দিন ওয়েট করলেই এর থেকে ভালো চারা বের হবে। তোমাদের কি মনে হয়, সত্যি কি চারা বের হবে?
নেক্সট পার্ট 12 দিন পরে আসবে।